রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠে গেছে একাধিকবার। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে রাজ্যের রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রীয় শাসন জারি করার দাবি উঠেছে বিরোধীদের তরফ থেকে এবং সেই দাবি সুপারিশ আকারে জমা পড়েছে কেন্দ্রের কাছে বারবার। আর এবার রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একেবারে বেনজির সিদ্ধান্ত, বেনজির স্টেপ সুপ্রিম কোর্টের। আর সুপ্রিম কোর্টের বিচারপতিরা যা নির্দেশ দিলেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আইন শৃঙ্খলা সম্পূর্ণ রাজ্যের এখতিয়ারভুক্ত। রাজ্যের মধ্যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে তা তদন্তের প্রাথমিক অধিকার রাজ্য পুলিশের হাতেই রয়েছে। হাইকোর্ট যদি বিশেষ অধিকার কার্যকর করে রাজ্য পুলিশের হাত থেকে কোনো মামলার তদন্তভার সিবিআইকে দেওয়ার নির্দেশ দেয়, তাহলে সংশ্লিষ্ট বিচারপতিকে সেই নির্দেশ নামার সঙ্গে লিখিতভাবে জানাতে হবে কেন তিনি রাজ্য পুলিশের তদন্তে নিরপেক্ষতার অভাব রয়েছে বলে মনে করছেন এবং তার সপক্ষে কী প্রমাণ পেয়েছেন। এভাবে রাজ্যের অধিকারে যখন তখন হস্তক্ষেপ করা যায় না। পাহাড়ে জিটিএর নিয়োগ দুর্নীতি নিয়ে অভিযোগের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল তা খারিজ করে আজ ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টে বড় জয় পেল পশ্চিমবঙ্গ সরকার। বাংলার রাজ্য পুলিশের উপরে আস্থা রেখে সিবিআইয়ের হাত থেকে দিয়ে দেওয়া তদন্তভার কেড়ে নিয়ে আবার রাজ্য পুলিশের হাতে ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। এই সঙ্গে যে কোনো মামলার যে কোনো অভিযোগ পেলেই রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার কেড়ে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির হাতে দিয়ে দেওয়া নিয়ে একেবারে চরম নির্দেশ দিলেন বিচারপতি গাভাই। তিনি স্পষ্ট নির্দেশ দিলেন, এভাবে কেন্দ্রীয় তদন্তকারীর হাতে সমস্ত মামলার তদন্তভার রাজ্য পুলিশের হাত থেকে কেড়ে দেওয়া যাবে না। কলকাতা হাইকোর্টের বিচারপতিদের ভূমিকার সমালোচনা করল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের পর্যবেক্ষণ, শুধুমাত্র বিরল ক্ষেত্রেই এই ধরনের নির্দেশ দেওয়া যেতে পারে, তাও হাইকোর্ট কেন পুলিশের তদন্ত অন্যায্য বা নিরপেক্ষ নয় বলে মনে করার কারণ নথিভুক্ত করার পর রাজ্য পুলিশের তদন্ত কেন যথার্থ নয় হাইকোর্টকে সেটা জানাতে হবে। এবারের লোকসভা নির্বাচনের প্রথম দফা ভোট গ্রহণের দিনই পাহাড়ে জিটিএ এলাকায় শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে বলে দায়ের হওয়া অভিযোগের প্রেক্ষিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি দেওয়া রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার গেলেও বহাল ছিল সিবিআই তদন্তের নির্দেশ। এরপরে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। জিটিএ এলাকায় শিক্ষক নিয়োগের দুর্নীতি মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলায় সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের নির্দেশ দিয়েছিল বিচারপতি বিশ্বজিৎ বসু সিঙ্গেল বেঞ্চ। শুধু তাই নয়, আদালত রিপোর্টও দিতে বলা হয়েছিল কেন্দ্রীয় সংস্থাকে। এরপর সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করে রাজ্য। কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি মধুরেশ প্রসাদের ডিভিশন বেঞ্চ চরম নির্দেশ দেয় সিবিআইকে। প্রসঙ্গত, জিটিএতে বেশ কয়েকটি স্কুলে চুক্তিভিত্তিক শিক্ষকদের বেনিয়মে স্থায়ী করা হয়েছিল। পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে গত ফেব্রুয়ারি মাসেই বিধাননগর উত্তর থানায় অভিযোগ দায়ের করেছিলেন শিক্ষা দপ্তরের এক আধিকারিক। হাইকোর্ট সিবিআইয়ের অনুসন্ধানের নির্দেশ দিতেই জিটিএর নিয়োগ দুর্নীতিতে বিধাননগর উত্তর থানার এফআইআর দায়ের করে রাজ্য। সেই এফআইআরে পার্থসহ একাধিক তৃণমূল নেতার নাম রয়েছে। এর ভিত্তিতে সিবিআই অনুসন্ধান বন্ধের আর্জি জানায় রাজ্য সরকার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে বড় জয় রাজ্য সরকারের। জিটিএর শিক্ষক নিয়োগ দুর্নীতি, পাহাড়ের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশ খারিজ করে দিল সুপ্রিম কোর্টের গাভাইয়ের ডিভিশন বেঞ্চ। স্পষ্ট নির্দেশ দিয়েছেন, আইন শৃঙ্খলা সম্পূর্ণ রাজ্যের এখতিয়ারভুক্ত। প্রথম তদন্ত চালাবে রাজ্য পুলিশ এবং রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার সিবিআইকে দেওয়া যাবে না। যদি দেওয়া হয়, কী কারণে রাজ্য পুলিশে আস্থা হারাচ্ছে কলকাতা হাইকোর্ট, সেই কারণ কিন্তু উল্লেখ করতে হবে বিচারপতিদের। অর্থাৎ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যে বারবার প্রশ্ন উঠে গিয়েছিল, রাষ্ট্রপতি শাসনের দাবি উঠেছিল, সেখানেও কিন্তু বড় ধাক্কা খেল বিরোধীরা। বড় জয় সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের। আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ রাজ্যের এখতিয়ারভুক্ত, রাজ্য সরকারই এই আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাবে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। আগামী দিনে কি হতে চলেছে? পাহাড়ের জিটিএ মামলায় পার্থ চ্যাটার্জির নাম জড়িয়েছে, সেখানেও পার্থ চ্যাটার্জি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলার তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সেই তদন্তের নির্দেশও দেয় কলকাতা হাইকোর্ট। কিন্তু এবার পাহাড়ের নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে রাজ্য পুলিশের হাতে আবারও তদন্তভার ফিরিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবার কি শিক্ষক নিয়োগের যে দুর্নীতি, রাজ্যের যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, এসএসসি দুর্নীতি এবং প্রাথমিকে শিক্ষক নিয়োগের যে দুর্নীতির তদন্তভার সিবিআইকে দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ বিশ্বজিৎ বসু, বিচারপতি বিশ্বজিৎ বসুরা, সেই নির্দেশের বিরুদ্ধেও কি এবার চরম নির্দেশ দেবে সুপ্রিম কোর্ট? সেই নির্দেশগুলোও কি খারিজ হবে দু বছর পর? আবারও কি রাজ্য পুলিশের হাতে তদন্তভার চলে যাবে? কি হতে চলেছে আগামী দিনে? এবং সুপ্রিম কোর্টের যে নির্দেশ, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে যে নির্দেশ, সেখানে কিন্তু বিরোধীদের যে দাবি, রাষ্ট্রপতি শাসনের দাবি, সেই দাবিতেও কিন্তু বড় ধাক্কা খেল। ভবিষ্যতে আইন শৃঙ্খলা নিয়ে একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশে বড় পাওয়ার পেয়ে গেল রাজ্য সরকার, রাজ্য পুলিশ। রাজ্য পুলিশই আস্থা রাখল সুপ্রিম কোর্ট। আগামী দিনে কি হতে চলেছে? আরজিকর মামলাও কিন্তু সিবিআই তদন্ত চালাচ্ছে। এই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি।
এবং তার নির্দেশের বিরুদ্ধেও কি এবার সুপ্রিম কোর্টে যাবে? এমনিতেই সুপ্রিম কোর্টে মামলা চলছে, শতপ্রণোদিত মামলা, সেখানেও কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিবিআইয়ের উপর আস্থা রেখেছেন। সিবিআই সঠিক পথেই আছে, সিবিআই ঘুমিয়ে নাই, এমনই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং পয়লা অক্টোবর আরজিকর মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। কী হতে চলেছে আগামী দিনে সিবিআই তদন্তে, যে সমস্ত তদন্ত চালাচ্ছে মামলায়, সেই মামলাগুলির ভবিষ্যৎ কী হতে চলেছে, সিবিআই তদন্তের ভবিষ্যৎ কী হতে চলেছে আগামী দিনে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।